একদিন গরুড় ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে বলেন, প্রভু, আপনি আমাকে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত অবস্থা সম্পর্কে জানিয়েছেন। মানুষের মৃত্যুর পর যে সমস্ত কার্যকলাপ করা হয় তা নিয়েও আপনি আমাকে বিস্তারিত বলেছেন। কিন্তু প্রভু, আমার মনে একটি সন্দেহ উৎপন্ন হয়েছে, যার সমাধান কেবল আপনিই করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গরুড়, তোমার মনে যেটি সন্দেহ আছে, বিন্দুমাত্র সংকোচ না করে তা আমাকে প্রশ্ন করো। তোমার প্রতিটি সন্দেহের সমাধান করা আমার কর্তব্য। পক্ষীরাজ গরুড় বললেন, প্রভু, এখন আমার মনে একটি প্রশ্ন এসেছে যে কোন কোন কাজ মানুষের বিবস্ত্র অবস্থায় করা উচিত নয়। বিবস্ত্র অবস্থায় এই কাজগুলো করলে মানুষের উপর কোন পাপ পড়ে এবং এর কারণ কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে পক্ষীরাজ গরুড়, আজ তুমি একটি উৎকৃষ্ট প্রশ্ন তুলেছ। তোমার এই প্রশ্নের উত্তরে সমগ্র মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। তুমি সঠিক বলেছ যে মানুষকে কখনো বিবস্ত্র হয়ে খাবার খাওয়া, স্নান করা এবং শয়ন করা উচিত নয়। নির্বস্ত্র অবস্থায় এই তিনটি কাজ করলে মানুষের জীবনে অশুভ প্রভাব পড়ে। তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে এক ব্রাহ্মণের প্রাচীন ইতিহাস বলি। এই প্রাচীন কাহিনীর মাধ্যমে তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে। তাই তুমি এই কাহিনী মনোযোগ সহকারে শোনো। কাহিনী শুনলেই মানুষের পাপ নাশ হয়। গরুড় বললেন, প্রভু, আপনার মুখ থেকে এই কাহিনী শোনা আমার জন্য সৌভাগ্যের বিষয়। দয়া করে আপনি আমাকে সেই কাহিনী বলুন, আমি এটি মনোযোগ সহকারে শুনব এবং লোকের মধ্যে এর প্রচার করব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, ঠিক আছে, এখন তুমি এই কাহিনী মনোযোগ সহকারে শোনো। আমি তোমাকে সেই কাহিনী শোনাতে যাচ্ছি। প্রাচীনকালে মধ্যদেশে একটি অত্যন্ত শোভন নগরী ছিল। সেখানে দেব শর্মা নামক এক বিদ্বান ব্রাহ্মণ বাস করতেন। তিনি চারটি বেদ এবং সমস্ত শাস্ত্রের অধ্যয়ন করেছিলেন। তিনি প্রতিদিন ভগবদ্ গীতা পাঠ করতেন। দেব শর্মা ভগবান বিষ্ণুর এক নিষ্ঠাবান ভক্ত ছিলেন এবং প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা আরাধনা করতেন। একদিন দেব শর্মা তীর্থস্থান যেতে ঘর থেকে বেরিয়ে পড়েন। তিনি খাবার প্রস্তুত করার জন্য কিছু চাল নিয়ে যান। দেব শর্মা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে তীর্থস্থান যাচ্ছিলেন। অনেক সময় হাঁটার পর তিনি জঙ্গলের মধ্যে একটি জলাশয়ের কাছাকাছি পৌঁছান। সেই জলাশয়টি অত্যন্ত সুন্দর ছিল, তার চারপাশে সবুজ বৃক্ষপালা এবং সুন্দর বৃক্ষ ছিল।
এরপর সেই ব্রাহ্মণ জলাশয় থেকে জল পান করেন এবং সেখানেই খাওয়া দাওয়া করে বিশ্রাম করার পরিকল্পনা করেন। দেবশর্মা আগুন জ্বালানোর জন্য কাঠ সংগ্রহ করতে যান। তখন তিনি জলাশয়ের কাছাকাছি একটি অদ্ভুত দৃশ্য দেখতে পান। জলাশয়ের চারপাশের সব বৃক্ষপালা সবুজ এবং উজ্জ্বল ছিল, কিন্তু মাত্র দুটি বৃক্ষ একেবারে শুকিয়ে গেছে এবং মৃত মনে হচ্ছিল। সেই বৃক্ষগুলো দেখে দেবশর্মা বেশ বিস্মিত হন। তিনি ভাবতে থাকেন, এটা কি অদ্ভুত ব্যাপার! এই জঙ্গলের সমস্ত বৃক্ষপালা সবুজ এবং জীবিত, কিন্তু এই দুটি বৃক্ষ একেবারে শুকিয়ে গেছে। এদের পাতা বা ছালও কিছুই নেই। এই বৃক্ষগুলোর এমন অবস্থা কি কারণে হয়েছে? এটা তিনি মনে মনে বললেন, ভালো হয়েছে, আগুন জ্বালানোর জন্য শুকনো কাঠও তো পেয়ে গেলাম। দেব শর্মা সেই শুকানো বৃক্ষগুলোর কাছে যান এবং তাদের ডালপালা কাটতে শুরু করেন। ঠিক তখনই বৃক্ষগুলোর থেকে একটি কণ্ঠস্বর শোনা যায়, থামো ব্রাহ্মণ, থামো, তুমি কি অনিষ্ট কাজ করছ? সেই কণ্ঠস্বর শুনে দেব শর্মা চমকে যান এবং চারপাশে তাকান। তিনি বলেন, কে এই কথা বলছে? এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। তুমি যেই হো না কেন, সামনে এসে কথা বলো। পুনরায় একটি কণ্ঠস্বর আসে, হে ব্রাহ্মণ, আমরা তোমার সামনেই আছি, কিন্তু তুমি আমাদের দেখতে পাচ্ছ না। দেব শর্মা বলেন, তুমি কে? আর আমি কোথায় দাঁড়িয়ে আছি? আমি কিছুই দেখতে পাচ্ছি না। আবার সেই কণ্ঠস্বর আসে, হে ব্রাহ্মণ, তুমি যে বৃক্ষের ডাল ভাঙছ, আমি সেই বৃক্ষ কথা বলছি, কিন্তু তুমি আমাকে চিনতে পারছ না। দেব শর্মা ব্রাহ্মণ ভয় পেয়ে এদিকে ওদিকে তাকাতে থাকে। তখন তার দৃষ্টি পড়ে সেই দুটি বৃক্ষের দিকে। তিনি দেখেন যে সেই বৃক্ষগুলি মানুষের ভাষায় কথা বলছে। এই অদ্ভুত ঘটনা দেখে দেব শর্মা বিস্মিত হন। তিনি বলতে থাকেন, এটা খুবই অদ্ভুত। এই মৃত বৃক্ষগুলো মানুষের ভাষায় কথা বলছে। এটি ভগবানের কি অদ্ভুত লীলা। দেব শর্মা সেই মৃত বৃক্ষগুলোর দিকে তাকিয়ে বলেন, হে বৃক্ষ, তোমরা কে এবং কিভাবে মানুষের ভাষায় কথা বলছ? তোমাদের বৃক্ষের শরীর কিভাবে হয়েছে? এত বড় জলাশয় থাকা সত্ত্বেও তোমরা শুকিয়ে গেছ, আর অন্য সমস্ত বৃক্ষপালা সবুজ ও সজীব আছে। এটা কিভাবে সম্ভব? দেব শর্মার কথা শুনে বৃক্ষটি বলতে শুরু করে, হে ব্রাহ্মণ, আমাদের এই অবস্থা আমাদের কর্মের ফল। আমরা যেসব পাপ করেছি তাই আজ আমাদের শাস্তি।
দেব শর্মা বলেন, হে বৃক্ষ, দয়া করে আমাকে তোমাদের পূর্বজন্মের কাহিনী শোনাও। তখন বৃক্ষটি বলতে শুরু করে, হে ব্রাহ্মণ, এখন আমরা আপনাকে আমাদের পূর্বজন্মের কাহিনী শোনাচ্ছি। পূর্বকালে আমি ধনেশ্বর নামক এক বৈশ্য ছিলাম, আরে ছিল আমার স্ত্রী দুরমতী। আমরা দুজনেই কাশীপুরে বাস করতাম। আমার স্বভাব ছিল অত্যন্ত দুষ্ট এবং নিষ্ঠুর। আমি মানুষের থেকে সুদে টাকা ধার নিয়ে ব্যবসা করতাম। আমার স্ত্রীও ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং দুষ্ট স্বভাবের। সে কখনো তার বাড়ির অতিথিদের সম্মান করত না। আমরা কখনো দানধর্মে অংশগ্রহণ করিনি এবং সর্বদা দীনদরিদ্রদের নিপীড়ন করতাম। সেই সময় আমাদের কোনো সন্তান ছিল না। আমরা দুজনেই সন্তান লাভের জন্য ভোগবিলাসে কাটাতাম, বিবস্ত্র হয়ে স্নান করতাম এবং বিবস্ত্র হয়ে শয়ন করতাম। অনেক বছর ভোগবিলাস করার পরও আমাদের সন্তান লাভ হয়নি। আমি কখনো আমার পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ করিনি, কখনো তর্পণও করিনি, কখনো দান ধর্ম করিনি, যার কারণে আমার সমস্ত পূর্বপুরুষরা রুষ্ট হয়ে গিয়েছিলেন। আমার মন সবসময় কামবাসনা দ্বারা ভরা থাকত। আমরা দুজন স্বামী স্ত্রী দিনরাত ভোগ বিলাস করতাম, বিবস্ত্র হয়ে স্নান, ভোজন এবং শয়ন করতাম। ফলে সমস্ত দেবদেবী এবং পূর্বপুরুষরাও আমাদের থেকে রুষ্ট হয়ে গিয়েছিলেন। এভাবে বহু বছর কেটে যাওয়ার পর আমরা সন্তান লাভের আশা নিয়ে তীর্থযাত্রায় বেরিয়ে পড়েছিলাম। পথে যাওয়ার সময় একটি নদীর ধারে আমরা বিবস্ত্র হয়ে মিলিত হই। দুর্ভাগ্যবশত সেই নদীতে ডুবে আমাদের দুজনের মৃত্যু হয়। পরে আমাদের নিয়ে যাওয়ার জন্য যমরাজের দুই দূত উপস্থিত হন। তারা আমাদের ধরে যমপুরীতে নিয়ে যান। যমপুরীর দৃশ্য ছিল অত্যন্ত ভয়ানক। যমরাজ বিশাল আকৃতির সিংহাসনে বসেছিলেন এবং তার পাশে চিত্রগুপ্ত বসেছিলেন, যিনি যমপুরীতে আসা সমস্ত প্রাণীর হিসাবনিকাশ করছিলেন। যখন আমার পালা এল, তখন যমদূতরা আমাকে যমরাজের সামনে দাঁড় করিয়ে দিলেন। তারপর চিত্রগুপ্ত যমরাজকে বললেন, হে ধর্মরাজ, এই বৈশ্যটি জীবনে কখনো কোনো পুণ্যের কাজ করেনি। এ তার পূর্বপুরুষদের প্রতি সবসময় অসম্মান দেখিয়েছে, সদাই বিবস্ত্র হয়ে স্নান, ভোজন এবং শয়ন করেছে। এজন্য এ শুধুমাত্র নরকে যাওয়ার যোগ্য। এইভাবে চিত্রগুপ্ত আমার কর্মের হিসাব যমরাজকে জানান। যমরাজ আমাকে দেখে বললেন, ওরে দুষ্ট, তুই তো কখনো কোনো পুণ্য কাজ করিসনি।
তুই সদাই বিবস্ত্র হয়ে স্নান করে বরুণ দেবতাকে অপমানিত করেছিস, বিবস্ত্র শয়ন করে তুই তোর পূর্বপুরুষদের অপমানিত করেছিস এবং বিবস্ত্র হয়ে ভোজন করে তুই অন্যেরও অপমান করেছিস। এজন্য তুই নরকে যাবি, তোকে নরকে নিক্ষেপ করা হবে। এইভাবে যমরাজ তার দূতদের আদেশ দিয়ে আমাকে নরকে নিক্ষেপ করেন। তারপর আমার স্ত্রীকে যমরাজের সামনে এনে দাঁড় করানো হয়। তাকে দেখে চিত্রগুপ্ত বলেন, হে ধর্মরাজ, এই পাপী নারীও তার স্বামীর মতো কোনো পুণ্য কাজ করেনি। এই নারীও বিবস্ত্র হয়ে স্নান, ভোজন এবং শয়ন করেছিল। সে সমস্ত দেবদেবী এবং পূর্বপুরুষদের অপমান করেছে, তাই এ নরকে যাওয়ার যোগ্য। এইভাবে যমরাজ আমাদের পাপের পরিণতি দেখে আমাদের দুজনকেই নরকে নিক্ষেপ করেন। নরকে শাস্তি ভোগ করার পর আমার বৃক্ষের শরীর পায়। আমাদের সমস্ত পাতা পড়ে যায় এবং আমাদের ছালও নষ্ট হয়ে যায়। বিবস্ত্র কাজ করার কারণে এই জন্মে বৃক্ষের রূপে আমাদের শরীরও নগ্ন হয়ে যায় এবং আমরা কষ্ট ভোগ করছি। হে ব্রাহ্মণ, দয়া করে আমাদের এই কষ্ট থেকে মুক্তি দেওয়ার কোনো উপায় করুন। এইভাবে তাদের কথা শুনে দেব শর্মার তাদের প্রতি বড় দয়া আসে। দেব শর্মা সেখানেই বসে ভগবান বিষ্ণুর প্রার্থনা শুরু করেন এবং বৃক্ষের রূপে পরিণত হওয়া সেই বৈশ্য এবং তার স্ত্রীর মুক্তির প্রার্থনা করতে থাকেন। দেব শর্মা বলতে থাকেন, হে প্রভু, আমার ভগবদ্গীতা পাঠের পুণ্য এই বৈশ্য স্বামী স্ত্রীকে প্রদান করছি, দয়া করে আপনি এই দুজনকে মুক্তি দিন। এতটুকু বলতেই সেই দুটি বৃক্ষ ভেঙে মাটিতে পড়ে যায় এবং তার মধ্যে থেকে অত্যন্ত সুন্দর পোশাক পরিহিত বৈশ্য এবং তার স্ত্রী বেরিয়ে আসে। তারপর সেই স্থানে ভগবান বিষ্ণুর দুই পারিষদ উপস্থিত হয় এবং তাদেরকে স্বর্গে নিয়ে চলে যান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে গরুড়, মানুষের কখনোই বিবস্ত্র হয়ে ভোজন, শয়ন এবং স্নান করা উচিত নয়। বিবস্ত্র স্নান করলে জলদেবতা বরুণের অপমান হয়, বিবস্ত্র ভোজন করলে অন্নদেবী মা অন্নপূর্ণার অপমান হয় এবং বিবস্ত্র শয়ন করলে সমস্ত পিতৃপুরুষ রুষ্ট হয়ে পড়েন। এই কারণে মানুষকে বিবস্ত্র হয়ে এই তিনটি কাজ করা উচিত নয়। তাহলে বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে গুরুত্বপূর্ণ জ্ঞান প্রদান করেছেন। আপনাদের এই কাহিনী কেমন লাগল তা কমেন্ট করে অবশ্যই জানান। যদি তথ্যটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।